আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে এই ভিডিও ইনপুটটা মামা দিচ্ছেন, আজকে এই ভিডিওর ইনপুটটা আমি দিচ্ছি। তো আমি আর মামাকে নিয়ে চলে আসলাম কুমিল্লা কুটির শিল্প বাণিজ্য মেলায়। তো চলুন শুরু করা যাক।
তো ফুয়াদ, আজকের ভিডিওর ইন্ট্রো তুমি দিয়ে দিলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে কুমিল্লা কুটির শিল্প বাণিজ্য মেলাতে। আমরা এখানে এসে অনেক অনেক মানুষ দেখতে পাচ্ছি, তাই না?
ইয়েস,
প্রচুর প্রচুর মানুষ এখানে দেখতে পাচ্ছি, অনেক উৎসুক জনতা। তো চলো তাহলে ভিতরের দিকে যাই। আমরা সামনে দেখতে পাচ্ছি এখানে একটা টেডি বিয়ার আছে। হ্যাঁ, ওয়াও, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা একজন টেডি বিয়ার। হাই, কি খবর
এদিকে দেখো
বন্ধুরা? দেখতে পাচ্ছেন আমাদের ফুয়াদ এখন এই মুহূর্তে টেডি বিয়ার নিয়ে খুব দুষ্টামি করতেছে। ফুয়াদে সে টেডি বিয়ার নিয়ে খুব দুষ্টামি করতেছে। তো যাই হোক ফুয়াদ, চলো এলা আমরা শুরুতেই টিকিট নিয়ে নিই।
দুইটা।
দুইজন আমরা, দুইজন। তো দেখতে পাচ্ছি এখানে, ওয়াও ফুয়াদ, খুবই অসাধারণ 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 লাগছে, তাই না?
ওয়াও, কি সুন্দর!
খুবই দারুণ দারুণ চমৎকার মেলা।
অবশ্যই
এটা হচ্ছে আমাদের এই কুমিল্লা কুটির শিল্প বাণিজ্য মেলা, খুবই দারুণ। অনেক অনেক মানুষ এসে এসেছে এখানে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসংখ্য অসংখ্য মানুষ। দেখে দেখে খুবই খুবই ভালো লাগছে বন্ধুরা। তো আমাদের ফুয়াদ টিকিট, এখন টিকিট কি তুমি লটারির জন্য ড্রপ করবে এখানে? আসো এখানে টিকিটের জন্য লটারি ড্রপ করে দাও।
একটু পরে করবো। এই
তো চলো ফুয়াদ, আমরা তাহলে যাই, সামনের দিকে যাই।
চলো।
বন্ধুরা, আমরা এখানে যাওয়ার সময় দেখতে পাচ্ছি, দেখুন বন্ধুরা, এখানে পানির ফোয়ারাতে অসংখ্য মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে পানির ফোয়ারার সৌন্দর্য দেখতেছে। আর এইদিকে দেখুন কি পরিমাণ মানুষ, কি পরিমাণ মানুষ আপনারা দেখতেই পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য মানুষ এই কুমিল্লা শিল্প বাণিজ্য মেলাতে এসে মানুষ আনন্দ উদযাপন করছে এবং সে বাৎসরিকভাবে কিছু কেনাকাটা করছে। আর আমরা দেখতে পাচ্ছি এখানে মোটামুটি সব ধরনের স্টলে বসে গেছে, সব ধরনের স্টল এখানে আছে। এখানে প্রচুর প্রচুর নয়েজ বন্ধুরা, আমি জানি না আপনারা আমার শব্দ, আমার কথা, আমার আমার ভয়েস সঠিকভাবে শুনতে পাচ্ছেন কিনা। এখানে সব বয়সী মানুষ, সব বয়সী মানুষ এসেছে।
বন্ধুরা, এখানে আসার পর আমি দেখতে পাচ্ছি ট্রেন, আমি আর দেখতে পাচ্ছি ট্রেন চলছে, ট্রেন দেখুন।
একান্নটি আকর্ষণ
আমি দেখতে পাচ্ছি আমাদের ফুয়াদ।
আজকের এই একান্নটি পুরস্কার মাঠে ঘাটে আমাদের এই অনুষ্ঠানটি সরাসরি উপভোগ করতে পারছে। তাই বলবো, যেনারা দূর দূরান্ত থেকে এসেছেন, আপনারা হয়তো প্রথমবারের মতো এসেছেন এই কুমিল্লা কুটির শিল্প বাণিজ্য মেলায়। আপনি হয়তো বুঝতেই পারেন নাই এ মেলার প্রবেশ টিকিটেই রয়েছে আকর্ষণীয় পুরস্কার বিতরণের অনুষ্ঠান। আমি সে সকল দর্শক দর্শনার্থীর দৃষ্টি আকর্ষণ করব, আপনি টিকিট ক্রয় করে মেলার ভিতরে প্রবেশ করবার পরে লক্ষ্য করে দেখুন একটি টিকিটের দুইটি অংশ, দুইটি অংশে একই নাম্বার, মাঝ প্রান্তে কার্পেটিং, কার্পেটিং বরাবর টান দিবেন, ফিরে দুটি অংশ হবে। এক অংশের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে, এই অংশটুকু বক্সে ফেলুন, নিচে নাম ঠিকানা ফোন নাম্বার লিখবার জায়গা রয়েছে, সেখানে নাম ঠিকানা ফোন নাম্বার লিখবেন, লিখে সামনে রাখা নির্ধারিত কুপন বক্সে জমা দেবেন। আর অপর অংশ লেখা রয়েছে, এই অংশটুকু নিজের কাছে রাখুন। ঠিক সেই অংশটি আপনার কাছে খুব যত্ন সহকারে রেখে দেবেন, রেখে দেবেন। রাত্রি দশটা একত্রিশ মিনিটে আমাদের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সেখানে পুরস্কার লেগে যাবে, আপনি পুরস্কার নিয়ে চলে যাবেন। অথবা থাকি অনেকেই দেখে লাইভে খেলা দেখেন, আপনারা হয়তো দূর থেকে ভাবতে পারেন যে আমরা শুধু লাইভ টেলিকাস্টে দেখাই মোটর সাইকেল স্বর্ণের গহনাতে সরাসরি ফোন করি, বাকি পুরস্কারগুলিতে হয়তো আপনারা ফোন করা দেখতে পারেন না। সম্মানিত সুধী মণ্ডলী, আমি বলবো আপনাদের প্রত্যেককেই আমরা ফোন করে থাকি। আজকের একান্নটি পুরস্কার একান্ন জনকেই আমরা ফোন করব যদি সৌভাগ্যবান উপস্থিত না থাকে। তবে আজকের যে পাঁচটি মোটর সাইকেল, একটি গলার হার, এই ছয়টি পুরস্কারে লাইভ চলাকালীন অবস্থায় টিকিট ওঠার সঙ্গে সঙ্গে ফোন করা হবে, আপনার কাছে ফোন চলে যাবে। কোনো কারণে যদি আপনার ফোন বন্ধ থাকে তাহলে আপনি যদি আমাদের ফোনটি রিসিভ করতে না পারেন, সেক্ষেত্রে আমরা এস এম এস এর বার্তার মাধ্যমে জানিয়ে দেব কুমিল্লা কুটির শিল্প মেলার কাঙ্ক্ষিত পুরস্কারের গর্বিত দাবিদার আপনি হয়ে গিয়েছেন। তো দূরের এবং কাছের দর্শক দর্শনার্থী, তাই দূর প্রান্তে আর অবস্থান না করে কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে মেলার ভিতরে প্রবেশ করুন। একটি টিকিটে মেলায় প্রবেশ, একটি আকর্ষণীয় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। প্রথম পুরস্কার এক নম্বর পুরস্কার।
এ যেন আর যেমন খাবারের ডাক্তার, রাজপথ রাজা, রাস্তার রাজা, যুবক ভাইদের ক্রাশ, একটি একশো পঞ্চান্ন C C F Z S version two motorcycle, Yamaha ব্র্যান্ডের F Z S version two motorcycle, যা আজ রাতের প্রথম পুরস্কার। থাকবে দশ নাম্বার, বিশ নাম্বার, তিরিশ নাম্বার, চল্লিশ নাম্বার, এই চার চারটি থাকবে হান্ড্রেড সিসি মোটর সাইকেল। মা বোনেরা মন খারাপ করবেন না, আপনাদের জন্য রয়েছে আজ এক ভরি ওজনের স্বর্ণের গলার হার। সেখান থেকেও টিকিট ক্রয় করতে পারবেন। টিকিটের মূল্য একই রকম মাত্র টাকা। এই টাকায় কিন্তু হবে না আপনার বাড়ি, হবে না আপনার গাড়ি, হবে না হবে না এবার
আরে আকর্ষণীয় খেলা মোটর সাইকেল এবং প্রাইভেট কারের খেলার পরবর্তী
এস ভার্সন টু মোটর সাইকেলটি কোন কালারে লেগে যাবে তা তো বলা যায় না, বলা তো যায় না কোন কালারে লেগে যাবে। থাকবে চার চারটি মোটর সাইকেল কোন কালারে লেগে যাবে খুঁজে এক ভরি ওজনের স্বর্ণের গহনা। তাই বলবো পাঁচ টিকিটে পাঁচ কালারের সর্বনিম্ন পাঁচটি করে টিকিট ক্রয় করবেন। যখন কালার অবস্থায়
সাদের আমন্ত্রণ জানাচ্ছি।
টিকিট সংগ্রহ করুন। সেই সঙ্গে একটি বিশেষ ঘোষণা, আজ ছুটির দিন, সকলেই সব পরিবারকে নিয়ে মেলায় এসেছে।
এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন মা ভগ্নীগণ, ছোট্ট ছোট্ট ভাই ও বোনেরা। পরবর্তী শো, পরবর্তী শো, পরবর্তী শো।
আপনারা আপনাদের আদরের ছোট্ট খোকন সোনা সোনামণিকে সঙ্গে নিয়ে এসেছে, নিয়ে চলাফেরা করবেন না, আনন্দ বিনোদন উপভোগ করবেন না, ঘোরাফেরা করবেন না।
দেখে আসছি, দেখে আসছি, দেখে আসুন। কাউন্টার খোলা রয়েছে, টিকিট সংগ্রহ করতে আসুন।
সর্বক্ষণ আপনার আদরের সন্তানের হাত হাত রেখে, হাত চেপে ধরে মেলার আনন্দ বিনোদন উপভোগ করবেন।
এবেলার প্রধান আকর্ষণীয় খেলায় bangladesh এর আকর্ষণীয় খেলা রাশিয়ান কিন্তু মোটর সাইকেল এবং প্রাইভেট কারের খেলা।
আরে
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কেমন লাগছে এখানে এসে? কেমন লাগছে? ভালো লাগছে
এই প্রান্ত হতে আমন্ত্রিত হয়েছে চলমান বাজারের আকর্ষণীয় প্রবেশ টিকিটের
বন্ধুরা। এখানে এত এত মানুষ, এত মানুষ এখানে বলার বাইরে। এই কুমিল্লার এই মেলাতে চলে এসেছে।
প্রবেশ টিকিটের আকর্ষণীয় একশো পঞ্চান্ন C C F Z S version two motor cycle, জাজ রাতের প্রথম এক নাম্বার পুরস্কার। তাছাড়াও থাকবে দশ নম্বর পুরস্কার হান্ড্রেড সিসি মোটর সাইকেল, বিশ নম্বর পুরস্কার হান্ড্রেড সিসি মোটর সাইকেল, তিরিশ নম্বর পুরস্কার থাকবে। মা বোনদের জন্য আয়োজন আকর্ষণ।
এক ভরি ওজনের একুশ ক্যারেটের এক ভরি ওজনের স্বর্ণের টিকিট সংগ্রহ করেন নাই, টিকিট সংগ্রহ করুন, মেলার ভিতরে প্রবেশ করুন। এবং মেলার ভিতরে যারা রয়েছেন, আমি আপনাদের বলবো আপনারা পাঁচ সিরিজের পাঁচ কালারের সর্বনিম্ন পাঁচটি করে টিকিট ক্রয় করছে। আপনার আদরের ছোট্ট খোকন সোনা সোনামণিকে হাতের নাগালের বাহিরে যেতে দেবেন। সর্বক্ষণ হাতে হাত রেখে আপনার আদরের সন্তানকে নিয়ে মেলার আনন্দ বিনোদন উপভোগ করুন। সেই সঙ্গে চলতি রজনীতে মেলার প্রবেশ টিকিট একটি F Z S version two motorcycle সহ আজকের পাঁচ পাঁচটি মোটর সাইকেল এবং মা বোনদের জন্য রয়েছে এক ভরি ওজনের স্বর্ণের গহনা সহ সর্বমোট একান্নটি পুরস্কার, যা ড্র অনুষ্ঠিত হবে রাত্রি দশটা একত্রিশ মিনিটে। যেনারা এখনো টিকিট সংগ্রহ করেন নাই, টিকিট সংগ্রহ করুন। সকল প্রকারের অডিও সাউন্ড সিস্টেম কিছুক্ষণের জন্য বন্ধ থাকবে, তবে কাউন্টার খোলা থাকবে। কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে চলমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। মেলা এসে এত এত ক্লান্ত যে এত গরমের মাঝে, আর মানুষ তো অসংখ্য মানুষ, মানুষের মাঝে ভিডিও শুট করা খুবই খুবই কষ্টকর। তো ফুয়াদ, তোমার কেমন লাগছে এখানে এসে?
আমার অবস্থা একবারে শেষ।
একবারে শেষ। নাও ঠান্ডা পানি খাও।
যদি কেউ এই মেলায় আসেন, আসার সময় দুই তিনটে এসি কিনে আনবেন, যেন এমনকি দুজন লোক ভাড়া করে আনবেন, যেন আপনার পিছনে এসি নিয়ে দাঁড়ায় থাকে এরা।
হ্যাঁ, ও আচ্ছা তাই। তো আমাদের সামনেই আমাদের তিনজন বাইকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? এসে কেমন লাগছে? আচ্ছা, তো আপনারা কোথা থেকে এসেছেন? বড়ুয়া থেকে, মানে কুমিল্লা, কুমিল্লা বড়ুয়া থেকে এসেছেন। অনেক দূর থেকে এসেছেন আপনারা। আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, খাওয়া দাওয়া খান, ডিস্টার্ব করবো না।
শাহিনুর ভাই, আপনি যেখানে থাকেন না কেন, আপনার উদ্দেশ্যে বলছি, আপনার লোক আপনার জন্য অপেক্ষা করছে মেলার গেটের বাহিরে। আপনি
ভাইয়া কত করে এগুলা?
যায় না কোন বাগির বাসা।
মামা।
বাংলাতে বাংলাতে যেটা।
ভাই এগুলো পিস কত করে?
আর এগুলা
নেভার গিভ আপ, কখনোই হাল ছাড়বেন না, স্টে স্ট্রং। আমি সৃষ্টি তাই সস্টার ভালোবাসি। খুব সুন্দর সুন্দর লেখা আছে এখানে এবং অনেক
এবং মানে অস মানে সুন্দর একটা পেন্টিং,
পেন্টিং এবং আমাদের ইসলাম ধর্মের খুব সুন্দর ইসলামিক কিছু আল্লাহর নাম সব কিছু এখানে দেখতে পাওয়া যাচ্ছে।
আল্লাহর নাম।
অনেক সুন্দর সুন্দর সব ধরনের ডিজাইন।
ওকে,
তো বন্ধুরা আমরা এখানে এসে এগুলো নিয়ে নিলাম, এখানে কয়েক পিস আমাদের রোমের জন্য নিয়ে নিলাম। আর এখানে ইসলামিক কিছু আছে এবং এখানে কিছু আছে, এগুলো নিয়ে নিলাম। টোটাল আমরা মোট মোট পাঁচ পিস নিয়ে নিছি, তাই না?
হ্যাঁ।
মোট পাঁচ পিস নিয়ে নিছি। এটা অনেক সুন্দর হয়েছে, অনেক দারুণ, আল্লাহ লিখে খুবই ভালো লাগছে, নিয়ে নিলাম। Thank you ভাইয়া, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আপনাদেরকে আজ এই ঘুরে ঘুরে দেখালাম এই কুমিল্লার এই বিশাল বিশাল বড় এই কুটির শিল্প বাণিজ্য মেলার এই সব কিছু আজ আদ্যপান্ত সব কিছু দেখালাম। আজ এই পর্যন্তই। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আগামী পর্বে আগামী অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আজ এই পর্যন্তই। তো ফুয়াদ, সবাইকে বিদায় দিয়ে দিয়ে দাও।
আপনারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটি দেখেছেন, অবশ্যই ভিডিওটি লাইক করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে, কমেন্ট করে অবশ্যই আমাদের সাথে থাকুন, কারণ আমরা আরো সামনে আরো ধামাকা ধামাকা পূর্ণ ভিডিও আনতে চলছি। আমার অবস্থা খারাপ, আমি এত গরম।
হুম, মানে খুবই গরম পড়তেছে।
তবে হ্যাঁ, এখানে অনেক ভালো লাগছে, এত এটা এত বড়, আমরা এখন যে কোথা দিয়ে বাইরে এই পথটা পর্যন্ত খুঁজে পাইতেছি না, মেলাটা এত বড়।
হুম হুম এত বড় মেলা।
ইয়েস, আর এটা অনেক মজাদার একটা মেলা।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে আবার অন্য একটি ভিডিওতে। সবাইকে সালামু আলাইকুম।
সালাম।